গুড মর্নিং বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি রেসিপি করব। দেখতেই পাচ্ছেন এখানে কি আছে, চাল আছে। এখানে বাসমতি চালের টুকরা নিয়েছি। আজকে এটা ফেনা ভাত করব। তো এই পিলার এক পিলা চাল নিয়েছি আর মুসুরের ডাল নিয়েছি, আর এখানে আছে সবজি। এখানে ফুলকপি আছে তাজা, এখানে কুমড়ো আছে এক ফালি, এখানে কাঁচা লঙ্কা আছে, শীতের আলু আছে, নতুন আলু একদম মাটি লাগা। এখানে আছে বেতে শাক, বেতে শাক দেবো। আপনারা পুঁই শাক, পালং শাক এসব দিতে পারেন। আর এখানে বেগুন আছে, যে বেগুনটা দেবো। খুব টেস্টি আর হেলদি হয় এটা, খুব সুন্দর, এই শীতকালে খেতে খুব মজা লাগে। এবারে চলুন রেসিপিটা বানাই। এগুলোকে কেটে পরিষ্কার করে নিই। প্রথমে বেগুনটা কেটে নেবো। এই পেছনের হিস্সাটা দেবো না, এটা কেটে নেব। আর এটাকে এর মধ্যেখানে এরকম করে কাট লাগিয়ে দেবো। যেটা কাটা হয়ে গেলো, কচি আছে বেগুনটা, খুব সুন্দর। এটাকে একটা জায়গায় রেখে দিই। বেতে শাকগুলো বন্ধুরা একদম কচি ফুল, খুব সুন্দর। খালি আমি গোড়াটা কেটে নেবো। এটা বেছে ফ্রেশ করে রাখাই আছে, ধোয়াও আছে, খালি এগুলোকে কেটে নিই। এবার বন্ধুরা ফুলকপিটা কেটে নেবো। এত নেবো না, আমি অল্পই নেবো, ব্যাস, আর দেবো না, বাস এইগুলো। এবার আলুটাকে কেটে নিই। আলুটাকে ছুলে নেবো বন্ধুরা। এবারে কুমড়োটাকে কাটবো। কুমড়োটা এত লাগবে না, এটাকে পরিষ্কার করে আগে ওপরটা চেঁচে নেবো, রেখে টুকরো করে নেবো, ছোটো ছোটো পিস করে নেবো। হয়ে গেছে। এবার এগুলো সব ধুয়ে নেবো। দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে আমার পুঁই গাছের পুঁই শাক। এগুলো সব খাওয়া হয়ে গেছিলো, কেটে গজি বেরিয়েছে। এই অল্প করে নিয়ে এসেছি, বেশি নিয়ে আসিনি। এটাকে কাট লাগিয়ে দিই। এবার রান্নাটা শুরু করি। দেখুন কড়াই গ্যাসটা চালু করে কড়াই পানি দিয়ে দিয়েছি। পানিটা গরম হলে সবজিগুলো দিয়ে দেবো, তারপর চাল ডাল দেবো।
শাকগুলো একটু পরে দেবো, কারণ শাকটা নরম তো গলে যাবে, একটু পরে দেবো। চালটা দিয়ে দেবো। এবারে ডালটা দিয়ে দেবো। বেগুনটা বন্ধুরা একটু পরে দেবো, কারণ বেগুনটা অনেক নরম তো ঘেঁটে যাবে। এখানে ভাতটা ফুটে গেছে, কাঁচা লঙ্কা দুটো দিয়ে দেবো। আর দিয়ে দেবো আমার ঘরের তৈরি ঘি। পুঁই পাতাগুলো দিয়ে দিচ্ছি এবারে। এখনই দেখতে কত লোভনীয় লাগছে, দেখুন কত সুন্দর, খুব সুন্দর খেতে হবে, সেরকম টেস্ট হবে। বাসমতি চালের খুব সুন্দর একটা সেন্ট ছুটেছে। এবারে বেগুনগুলো দিয়ে দেবো, আর বেতে শাকটা দিয়ে দেবো এক সাইডে, লবণ দিয়ে দেবো। এবারে সবজিটাকে ভালো করে নেড়ে দেবো। এবার গ্যাসটা আস্তে করে কমিয়ে এটা ঢাকা দিয়ে দিই, একটু আস্তে আস্তে সেদ্ধ হবে জিনিসগুলো। দেখুন বন্ধুরা, ভাতটা প্রায় হয়েই এসেছে। এবারে সব গলে গেছে, সবজি আলু এই যে সব গলে গেছে। আর একটু হবে, দু মিনিট নামিয়ে নেব। নুনটাও ঠিক আছে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে ফেনা ভাতটা। এবার গ্যাসটা বন্ধ করে দিই। বন্ধুরা দেখুন, এবার আমি সার্ভ করব ফেনা ভাতটা। এখানে কলা পাতা নিয়েছি, এতে প্রচুর টেস্ট লাগে খেতে বন্ধুরা। কলা পাতায় খিচুড়ি হোক, ফেনা ভাত হোক, মানে পিকনিক করলে ভাত খাওয়া, এতে প্রচুর টেস্ট লাগে। দেখুন কত সুন্দর লাগছে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন সবজিগুলো একদম সুন্দরভাবে গলা গেছে, গরম এখন অনেক। এবার লঙ্কা কোষ্টে ভাতের সাথে মেখে সুন্দরভাবে খাওয়া যাবে। এর ওপর একটু ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করবেন। একটা অবশ্যই ছোট্ট লাইক দেবেন, লাইক দিলে আমাদের উৎসাহ বেড়ে যায় ভিডিও তৈরি করার। আবার একদিন আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।